السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله كفى والصلاه والسلام على من لا نبي بعده قال صلى الله عليه وسلم لا تتبعن سنن من كان قبلكم حظوى القضه بالقضه আত্মাল দাখালু জোফরাজাদুল্লাহত উপস্থিত ইসলাম প্রিয় বন্ধুগণ এবং সম্মানীয় শ্রোতাবৃন্দ আজকে যে বিষয়ে আপনাদের সম্মুখে আলোচনা করার ইচ্ছা করেছি সে বিষয়টি হচ্ছে একটি সমসাময়িক বিষয় যাকে আমরা দেশে এপ্রিল ফুল বলে জানি বা শুনে থাকি ফুলের নামটি আসলে শুনলে বাংলা মানুষদের কাছে মনে হয়। যে হয়তো মাসে কাউকে কোন ফুল টুল দেওয়ার বিষয় আছে সে কারণে বিষয়টি অনেকের কাছে খারাপ নাও লাগতে পারে কিন্তু আসলে এটি বাংলা ফুলের অর্থ নয় এটি হচ্ছে ইংরেজি শব্দ থেকে যার অর্থ হচ্ছে বোকা মাসে ফুল দেওয়ার দিন নয় বরং এপ্রিল মাসের প্রথম তারিখে বোকা বানানোর দিন আমরা এই দিনটিকে সাধারণত দেখে থাকি যে এপ্রিল মাসের প্রথম তারিখে আমাদের দেশের মুসলিম ও মুসলিম এবং সারা বিশ্বের প্রায় অধিকাংশ অধিক জাতি এই দিবসটিকে পালন করে থাকে তারা এই দিনে এক অপরকে বোকা বানায় বোকা বানার রূপরেখা আমরা দেখতে পাই কেউ কাউকে হয়তো একটা আপেল দিচ্ছে আপেলটা দেখতে আপেলের রং এবং আপেলের মতোই কিন্তু যখন যাকে দান করা হলো সে সেটা খাওয়ার জন্য কাটছে বা কামড় দিচ্ছে তখন দেখা যাচ্ছে এটা অরিজিনাল আপেল নয় বরং মাটির বা অন্য কিছুর তৈরি এভাবে সে লোকটি বোকা বেনে যায় বোকা হয়ে যায় আমরা স্কুল কলেজেও দেখি যে ছাত্ররা তার মাস্টারকে বোকা বানায় সেদিন দেখা যায় একটি ভাঙ্গা চেয়ার চেয়ারের পাগুলো ভাঙ্গা কিন্তু কোন রকম করে জোড়া দিয়ে চেয়ারের স্থানে রেখে দেয় এবার শিক্ষক মহাশয় যখন ক্লাসে আসেন আসার পর ওই চেয়ারে বসেন তখন হুড়মুর করে পড়ে যান অনেক সময় শিক্ষক রেগে যান কিন্তু রাগার পরে পরে ছাত্ররা বলে উঠে এপ্রিল ফুল মানে এপ্রিল মাসের বোকার দিন রহস্যের দিন এ কথা শুনে মাস্টার সাহেব তখন ক্ষান্ত হন এবং চুপচাপ নিজের কাজ করেন এইভাবে আমরা বোকা মানুষকে বানাতে দেখে থাকি এপ্রিল ফুলের এপ্রিল ফুলের এই দিনকে কেন্দ্র করে উপস্থিত বন্ধুগণ আমাদের জানা দরকার যে এপ্রিল ফুল কি এবং শরীয়তে এর কতখানি আদেশ বা নিষেধ কি এসেছে এ সম্পর্কে আমাদের জানা দরকার কারণ আমাদের নতুন প্রজন্ম এবং মুসলিম যাদেরকে আমরা মনে করি বা তারা নিজেকে বলে থাকে এরকম লোকেরা এই দিনটিকে আরো বেশি করে উদযাপন করে বা করার চেষ্টা করে তাদের কাছে কোনো কিছু যায় আসে না আনন্দ এবং ফুর্তি পেলেই তাদেরকে খুব সুন্দর লাগে তবে এই এপ্রিল ফুলের ইতিহাস কি এটা আমাদের আগে জানা দরকার তবে আমরা এটাও মনে দেখে থাকি যে অনেক মানুষ এপ্রিল ফুলের ইতিহাস কি এই ইতিহাস খুলতে ব্যস্ত থাকেন কিন্তু একজন মানুষ আমাদের একটি বিষয়ের ইতিহাস গুরুত্বপূর্ণ বিষয় হলো যে শরীয়ত কি বলেছে ইসলামে এর বিধান কি আছে ওই বিষয়টি জানা ইতিহাস জানার চাইতে ইসলামে এর বিধান কি এটা জানা আমাদের কাছে বেশি প্রয়োজন কোন মুসলিম মানুষের জন্য বা কোনো মনুভূমিক মানুষের জন্য যেহেতু এপ্রিল ফুলের আলোচনা শুরু হয়েছে সে কারণে আমাদেরকে এর ইতিহাস সম্পর্কে কথা না না। বললে হয় এপ্রিল ফুল কিভাবে শুরু হয় এ সম্পর্কে ইতিহাস যদি দেখা যায় তাহলে সবচেয়ে গোজামের ইতিহাস এই এপ্রিল ফুলের ইতিহাস কোন ঐতিহাসিক নির্ণয় করে বলতে পারেননি বা লেখেননি যে এপ্রিল ফুলের ইতিহাস আসলে কি কেউ কেউ এক ধরনের মত প্রকাশ করেছেন আর অন্য কেউ আর অন্য ধরনের মত প্রকাশ করেছেন সেই সমস্ত মধ্যে একটি বিশেষ বেশি সংখ্যায় যে করা হয়েছে সেই মতের হলো আসলে রাজা গ্রেগারির রাজা গ্রেগারি হচ্ছে ফ্রান্সের একজন রাজা সেই রাজা জুলিয়ান ক্যালেন্ডার থেকে গ্রেগারি ক্যালেন্ডার প্রচলন করেছিলেন জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী মার্চ মাসের পঁচিশ থেকে পঁচিশ তারিখ থেকে নিয়ে পয়লা এপ্রিল পর্যন্ত নতুন বছর উদযাপন করা হতো কিন্তু রাজা গ্রেগারি যখন এই জুলিয়ান ক্যালেন্ডার তৈরি করেন বা প্রবর্তন করেন পরিবর্তন করেন তখন থেকে মাসের পয়লা তারিখ ফার্স্ট জানুয়ারি হয় যেহেতু এই পঁচিশ তারিখ থেকে নিয়ে পয়লা এপ্রিল পর্যন্ত সেই সময় মানুষ আনন্দ উৎসব করত নতুন বছর হিসাবে সেই কারণে এই এপ্রিল ফুল বা এপ্রিল দিবসের প্রবর্তন সেই সময় থেকে হয়ে থাকে বা হয়েছে এটি একটি মত ঐতিহাসিকরা বলেছেন দ্বিতীয় একটি মত সেই মতটিও ফ্রান্সের সাথে সম্পর্ক বলা হয়েছে যে এপ্রিল মাসের এপ্রিল মাসের শুরুতে মাছেরা ডিম দেয় এবং বাচ্চা দেয় কথাটা সত্যতা এইভাবে আছে যে আমরা দেখে থাকি বাংলা মাসের চৈত্র মাস বা বৈশাখ মাসের শুরুতে মাছের ডিম আসে যেটা কাছাকাছি এপ্রিল মাসের সময় এবং তারা মনে করত যে মাছের এই বাচ্চাগুলিকে বোকা বানাতে তাদের খুব সহজে তাদেরকে বোকা বানিয়ে শিকার করতো সেই মাসবেকে সেই কারণেই এই বোকা বানানোর দিবস সেখান থেকে শুরু হয় এটা আর এক ঐতিহাসিকের মত তবে আমাদের কিছু মুসলিম ভাইদের কাছে একটি আরো ইতিহাসের ঘটনা প্রসিদ্ধ আছে এবং মুসলিম ভাইরা এই মতটাকেই অনেক মুসলিম ভাইয়েরা এই মতটাকে বিশ্বাস করেন বা এই এই ইতিহাসকে বিশ্বাস করেন অনেকে পত্র পত্রিকায় লেখালেখি করেন সেটি হচ্ছে মুসলমানদের ইতিহাস স্পেনের সাথে স্পেন ইউরোপের একটি দেশ যে দেশে মুসলমানেরা এক সময় রাজত্ব করেছে মুসলিম শাসনকাল সেখানে প্রায় আট শত বছর ধরে ছিল কিন্তু শেষে যখন খ্রিস্টানদের হাতে এই দেশের পতন হয় আর এই বাদশার পতন হয় সেই পতন হওয়ার সময় নাকি বাদশাহ ফার্ডিন্যান্ড সে আদেশ জারি করেছিল ফরমান জারি করেছিল খ্রিস্টান রাজা যে মুসলিমদের মধ্যে যারা নিজের বাড়িঘর ছেড়ে মসজিদে আশ্রয় নিবে কিংবা সমুদ্রের তীরে যে সমস্ত নৌকা আছে সেই নৌকায় আশ্রয় নিবে বাদশাহ তাদেরকে নিরাপত্তা দিবেন এই কথা শোনার পর নাকি মুসলমানেরা বাড়ি থেকে বের হয়ে মসজিদে আশ্রয় নিয়েছিল বা নৌকায় আশ্রয় নিয়েছিল কিন্তু সেই বর্বর রাজা খ্রিস্টান মসজিদে আগুন লাগিয়ে মুসলিমদেরকে জ্বালিয়ে ছাড়িয়ে জ্বালিয়ে ছাড়খার করে দেয় এই ঘটনাকে কেন্দ্র করে নাকি সেদিন সেই বাদশাহ হেসে হেসে বলেছিল মানুষকে রহস্য করে বলেছিল রহস্য করে বলেছিল যে যে মুসলমানরা তোমরা কতখানি ফুল হাউ ফুল ইউ তোমরা কতখানি বোকা এই কথা বলার কারণে নাকি এই বোকা দিবস বা এই এপ্রিল ফুলের প্রচলন হয়েছে আর আজও সেটা হয়ে আছে বন্ধুগণ তবে এই ইতিহাসও সত্য নয় এটা আমাদের মাঝে অনেকের মাঝে প্রচলিত আছে বলে ঠিক কিন্তু আসলে এই ইতিহাস সত্য নয় কারণ যত সব ঐতিহাসিক এই পতনের ঘটনা লিখেছে তারা সবাই প্রায় ঐক্যমত্য পেশ করেছেন যে এই গার্নাডা বা গ্রানাডা আরবিকে যাকে গারনাতা বলা হয় স্পেনের সেটি শেষ শহর ছিল যে সময় এর পতন ঘটে তার তারিখটি ছিল সেকেন্ড জানুয়ারি চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দ যদি সেকেন্ড জানুয়ারি চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দ হয় তাহলে এপ্রিল মাসের পয়লা তারিখ কখনো আছে না বরং এপ্রিল মাসটাই আসে না যদি এপ্রিল মাসের আগে পরের সঙ্গে মিলেই না থাকে তাহলে আমরা এই ইতিহাসটাকে ও সত্য বলতে পারি না বন্ধুগণ স্পেনের কথা যখন এসেছে তখন স্পেনের সম্পর্কে কিছু কথা না বলে পারা যাচ্ছে না আমরা আজ অনেকে নিজেকে মডার্ন মুসলিম মনে করি ভাবি আমরা সভ্য হয়েছি কিন্তু ইসলাম সারা পৃথিবীতে সভ্যতা দিয়েছিল ইসলাম সারা পৃথিবীকে সংস্কৃতি শিখিয়েছিল ইসলাম পৃথিবীতে কিছু অবদান রেখেছিল এসব কিছু আমরা এখন অনেকে বিশ্বাসও করি না এবং মানতেও চাই না বা ইতিহাস আমরা জানিও না বন্ধুগণ ইসলাম প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহামের যুগে এই আরবের মরুভূমি থেকে প্রায় বাহরাইন মিশর এবং হাবসা পর্যন্ত পৌঁছে গেছিল প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলু সাল্লামের মৃত্যুর পর চার খলিফার শাসনকালে খেলাফতকালে ইসলাম আরো সারা পৃথিবীতে প্রচার এবং প্রসার লাভ করে কিন্তু বিশেষ করে চার খলিফার পর যখন বানু উমাইয়া পিরিয়ড হয় সেই সময় বাদশাহ বাদশাহ শেষ বানু আমাইয়া পিরিয়ড এর প্রায় শেষের দিকে বাদশাহ ওলিদ বিন আব্দুল মালিক যখন তিনি রাজত্ব করছিলেন সেই সময় ইসলাম এত বেশি প্রচার প্রসার লাভ করে যে সুদূর সৌদি আরব বা আরবের মরুভূমি থেকে ইসলাম মিশরে প্রবেশ করে মিশর থেকে ইসলাম লিবিয়া হয়ে আলজেরিয়া হয়ে তুনিস হয়ে মগরেব বা মোরক্কো হয়ে সুদূর স্পেনে পৌঁছেছিল ইউরোপের একটি মাত্র দেশ যে ইউরোপের দেশকে স্বাধীন করেছিল মুসলমানেরা আর এই স্বাধীন করার সময় যিনি কমান্ডার ছিলেন তার নাম ছিল তার সেনাপতি এমন এক যুদ্ধ কমান্ডার যার ইতিহাস বিশ্বের অধিকাংশ মানুষেরাই এবং অধিকাংশ ঐতিহাসিকরাই আলোচনা করেছে এবং গবেষণা করেছে এবং পড়ছে তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাই স্পেনের জয় করার জন্য প্রথমে তিনি অনেকগুলো জাহাজ তৈরি করেন এই জাহাজ তৈরি করার পর সেনাবাহিনী নিয়ে সমুদ্রের উপর দিয়ে সমুদ্রের মাছ দিয়ে তিনি স্পেনে পৌঁছে যান এই জিনিসটাকে কেন্দ্র করে ডাক্তার আল্লামা ইকবালের মতো মানুষ উর্দু কবিতায় বলেছে দস্ত দস্ত হায় দরিয়া দি না ছড়া হামনে বাহারে দুলো মাত মে দৌড়া ঘোড়া হামনে যে স্থল তো স্থল পথ আমরা সমুদ্র পথকেও ছাড়েনি এবং এই সমুদ্র পথে অন্ধকারে আমরা ঘোড়া অশ্ব দৌড়ে দিয়েছিলাম এবং আমরা স্পেনকে জয় করেছিলাম তারেক বিন জিয়াদ যখন এই সমুদ্র পার হয়ে স্পেনের তোটে পৌঁছায় তখন সমস্ত সেনাবাহিনীকে একত্রিত করে যতগুলো নৌকো এবং রসদ ছিল সবগুলোকে জানিয়ে দেয় জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দেয় এ কারণে যেন কোন মোজাহিদের মধ্যে কোন লোকের মধ্যে এটা না থাকে ওর অন্তরে যদি হেরে যায় তাহলে নৌকায় চেপে আবার পিছনে ফিরে নিজের দেশে চলে যাব এই কারণে তিনি জালিয়ে পুড়িয়ে শেষ করেছিলেন এই নৌকাকে এবং তার যতগুলো রসদ ছিল সবকে দেওয়ার পর তিনি একটি ভাষণ দিয়েছিলেন যে ভাষণটি আজও যে আজও একটি সাহিত্যিক ভাষণ এবং আরবি সাহিত্যের একটা বিশেষ চেপ্টারের নাম হচ্ছে খুতবা এই খুতবার মধ্যে তারেক বিন জিয়াদের নাম প্রায় প্রথম সারিতেই আসে তার এক দিন জিয়াদ রাহমাতুল্লাহ আলাইহি যে খুতবাটি প্রদান করেছিলেন তার কয়েকটি লাইন আমি আপনাদের সামনে পেশণাতে যাই তিনি বলেছিলেন আইয়ুহান নাস আইনাল মাফার হে লোকেরা ভাগার জায়গা কোথায় স্থান নেই আল বাহরু মিন ওয়ারাইকুম সমুদ্র তোমাদের পিছনে ওয়ালা আদু ও ওয়া আমামাকুম আর শত্রু হচ্ছে তোমাদের সামনে ওয়ালাইতালাকুমুল্লাহ ইল্লা সিদক ওয়া এখন আল্লাহর পছন্দ করে বলছি সত্যতা এবং ধৈর্যশীলতা ছাড়া আর কোনো তোমাদের উপায় নেই যখন তিনি ভাষণ দিয়েছিলেন ভাষণ দেওয়ার পর তার সেরা বাহিনী স্পেনের স্পেনের সেই সমস্ত রাজা এবং সেই সমস্ত সেই সমস্ত শাসক যারা সেখানে শাসন করছিল তাদের উপর মুসলিমের এই সেরা যখন ঝাঁপিয়ে পড়ে তখন স্পেনের বুকে ইসলামের পতাকা ধীরে ধীরে উদ্দিন হতে থাকে এবং স্পেনকে সারা স্পেনকে এক সময় মুসলমানেরা জয় করে নেয় আর এই ইসলাম আরবের ভূমি থেকে আফ্রিকা হয়ে সুদূর ইউরোপে পৌঁছে যায় কিন্তু আজ আমরা ইতিহাস জানি এবং আমাদের অনেকে এই ইতিহাসের মর্যাদা দিই স্পেনের মাটিতে ইসলাম এবং মুসলমানেরা এত বেশি অবদান রেখেছিল যার ইতিহাস অনেক বড়ক জিনিস বড় চেপ্টার কিন্তু দু চারটি কথা না বলে পারছি না স্পেনের ইতিহাসে যে জিনিসটি সবচেয়ে বেশি অবদান হিসাবে স্মরণ করা হয় সেটি হচ্ছে নির্মাণ কাজ স্পেনে বড় বড় মসজিদ তৈরি হয়েছিল সুন্দর প্রাসাদ তৈরি হয়েছিল এবং সেই সমস্ত প্রাসাদ এবং আর্ট এবং কোলা আজও পৃথিবীতে মানুষ ওই অনুসরণে এখনো মসজিদ নির্মাণ করে থাকে আমার মনে আছে মদিনা ইউনিভার্সিটিতে পড়ার সময় আমার এক শিক্ষক স্পেনের সেই মসজিদের কথা বলেন যে মসজিদটি ছিল সেরা মসজিদ স্পেনের যার নাম হচ্ছে জামে কুর্তুবা বা কোরডোবা জামা মসজিদ সেই কোরডোবা জামা মসজিদকে দিয়ে দেখেছেন এবং তিনি আমাদেরকে বলেছিলেন যে মসজিদটা এতই সুন্দর এতই কারুকার্য সেখানে ছিল যে এখনো স্পেনের সেই সমস্ত খ্রিস্টানরা সেই মসজিদকে ধ্বংস করেনি কিন্তু উপরের ডেকরকে নষ্ট করেছে চারদিকের ডেকরকে নষ্ট করে দিয়ে খ্রিস্টান পেটানে সেটা একটা চার্জ তৈরি করা হয়েছে কিন্তু আসল মসজিদ এখনো রয়ে গেছে বন্ধুগণ স্পেনে জ্ঞান বিজ্ঞানে এত বেশি উন্নত হয়েছিল যে সেই সময় সেই সময়ে একজন মুফাসির ছিলেন যাকে এখনো সারা বিশ্বের মুফাসিরগণ এবং তফসির বিশারদগণ চিনেন তার নাম হচ্ছে ইমাম কুর্তুবি তার তফসিরটির নাম হচ্ছে আল জামে লেহ কামিল আল করিম অর্থাৎ কোরআন কারিমের জামে তফসির যেটা লিখেছিলেন কর্তুবি এমাম কর্তুবি সেই কুর্তবা বা কর্ডোবা শহরের দিকে নিষ্পত করে তার দিকে সম্পর্কিত করে তার তার তফসির যে বলা হয় তফসিরের কর্তুবি সেই সময় একটি বিশ্বাস বিশেষ অবদান তাদের ছিল আরবি সাহিত্যের অবদান এখনো এম এবং পিএইচডি তে যে সমস্ত কোর্স পড়ানো হয় আরবি সাহিত্যে সেই আরবি সাহিত্যের একটি কোর্সের নাম হচ্ছে আল আদাব আল অন্দুলতি অর্থাৎ অন্দুলতি বা স্পেনিশ বা বা সেই স্পেনিশের যুগের আদব এবং সাহিত্য যেটা আরবিতে এখন এম এবং পিএইচডি তে পড়ানো হয় সেই যুগে লজিক এবং ফিলসফি সেখান থেকেই বিস্তার লাভ করেছিল সেই লজিক এবং ফিলোসফির মাস্টার ছিলেন ইবনে রুট আজও আমরা আমাদের দেশের ছাত্ররা যে সমস্ত কলেজ এবং ইউনিভার্সিটিতে পড়ে তারা অধিকাংশ তিনি ছিলেন সেই স্পেনের দার্শনিক এবং লজিক যার নাম হচ্ছে আমরা সেই সময় হিস্টোরি এবং জিওগ্রাফির নাম জানি সেই সময় হিস্টোরি এবং জিগ্রাফিতে যারা অবদান রেখেছিলেন তাদের মধ্যে ইবনুল উল বিশেষ এবং অন্যতম মেডিকেল এবং মেডিকেল এবং কেমিস্ট্রিতে যারা অবদান রেখেছিলেন তার মধ্যে আবুল কাসেম আল মাজ অন্যতম ওই সময় ইঞ্জিনিয়ারিং বা প্রকৌশল বিদ্যায় যারা অবদান রেখেছিলেন তার মধ্যে আব্বাস বিন ফার্মাস হচ্ছেন অন্যতম ব্যক্তিত্ব বন্ধুগণ এগুলো আমাদের হারানো ইতিহাসের কিছু কথা যেটা আজ আলোচনা করার সময় আপনাদের সামনে তুলে ধরলাম কিন্তু আমরা আজ অনেক মানুষ আছি আমরা আজ অনেক মডার্ন মুসলিম আছি যারা নিজের এই ইতিহাসকে চিনি না নিজের এই সভ্যতাকেই জানি না এবং কোন মানুষ যদি নিজের ইতিহাসেই না চিনে নিজের সভ্যতাকেই না চিনে তাহলে সেই মানুষের চাইতে খারাপ অবস্থা এবং দুঃখজনক ব্যাপার আর কি হতে পারে আল্লাহ সত্যি বলেছেন ততক্ষণে পরিবর্তন করেন না কোন কৌমের গোষ্ঠীর অবস্থা ততক্ষণে পরিবর্তন করেন না যতক্ষণে তারা নিজে পরিবর্তন করার চেষ্টা না করে বন্ধুগণ আমরা খানিক ইতিহাস শুনলাম যেটা আমাদের মুসলমানদের একটি গৌরবের বিষয় কিন্তু এখন এই গৌরবটাও আমরা হারিয়ে ফেলেছি যেমন যেমন আমরা একে স্মরণ করি না বা একে এর অধ্যয়ন করি না তেমন তেমন আমাদের বোকা দিবস হিসাবে উদযাপন করা হয় সেই দিবসটির ইতিহাস কি তার কিছু কথা আমরা আলোচনা করলাম এই ইতিহাস জানার চাইতে বেশি প্রয়োজন হচ্ছে যে আমরা জানবো আমাদের ইসলামে প্রিয় ধর্ম ইসলামে এর বিধান কি আছে বন্ধুগণ এপ্রিল ফুল একটি এমন দিন বা এমন দিবস বা এমন একটি ইতিহাস এমন একটা কাজ যার কোনো আগা গোড়াই নেই কোথা থেকে আবিষ্কার করলো কে করলো কেন করলো এর কোনো আসল খোঁজ খবর পাওয়া যাচ্ছে না আর আমরা দেখে দেখে এটা মেনে যাচ্ছি বা উদযাপন করে যাচ্ছি মনে রাখবেন একজন মুসলিম মানুষ কোন কাজ বা কোন সংবাদ ততক্ষণে গ্রহণ করতে পারে না বিশ্বাস করতে পারে না যতক্ষণে তার যাচাই বাছাই না করা হয় আল্লাহ তালা কোরআনে বলছেন যদি কোন ফাঁসের তোমার কাছে খবর নিয়ে আসে তাহলে তার যাচাই বাছাই করো আর আমরা যে বিনা যাচাই বাছাই এরকম এক কাজ করে যাব এটা কোন মুসলিমের কোন ভালো মুসলিমের পরিচয় হতে পারে না

বোকা বানানো হয় তো আমরা বোকা বানিয়ে যাচ্ছি আর ওটা মনে করে যাচ্ছি বলে যাচ্ছি ওর ইতিহাস কি ওটা কতখানি উদযাপন করা ঠিক ভাবে ঠিক আমরা কিছু জানতে চাচ্ছি না মোট কথা হলো ভাই এই এপ্রিল ফুলের ইতিহাস খুবই বোঝা মিলওয়ালা আর এর সঠিক ইতিহাস কিছু পাওয়া যায় না তাই এ ব্যাপারে যাই শুনবো তাই বলবো এটা কোন ভালো মুসলিমের পরিচয় নয় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এ থেকে নিষেধ করেছেন বন্ধুগণ আমরা এই এপ্রিল ফুল উদযাপন করতে পারি না তার দ্বিতীয় কারণ হচ্ছে এটি হচ্ছে একটি বিজাতীয় অনুকরণ আমাদের মুসলিমদের সভ্যতা না এটা অসবব জাতি কিংবা এমন এক জাতি যারা মুসলিম নয় সেই সমস্ত জাতির অনুসরণ আর ইসলামে এরকম কোন জাতির বিশেষ এক বিশেষ কোন ঈদ বা কোন মেলা বা বিশেষ কোন আর এরকম জিনিস যেটা তাদের প্রতীক পরিচয় সেটা আমাদেরকে মানতে নিষেধ করা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তাশাববাহা বিকাওমিন ফাহওয়া মিনহুম যে ব্যক্তি কোন কাওমের কোন গোষ্ঠী অনুসরণ করবে সে তা তারই হবে আর এই জিনিসটি আমাদের স্মরণ করিয়ে দেয় প্রিয় নবী মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি এমন হাদিস যে হাদিসে আল্লাহর রাসূলের ভবিষ্যৎবাণী আর সেটি আজ সত্য হয়েছে আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন লাতাত তাবিউউনা তানা তোমাদের পূর্বের অনুসরণ তোমরা করবে আর হাদিসে আছে ওই হাদিসে আল্লাহ রসুল বলছেন যদি তারা হাত দেখালু যুবরা দশ দিন না দেখাল যদি তারা দুই সাপের গর্তে ঢুকে তোমরাও ঢুকবে আজ আমরা মুসলিম এরকম হয়েছি যা কিছু আমরা দেখছি অন্যরা করছে আমরা তাই করে যাচ্ছি সেটা যাচাই বাছাই করছি না ইসলামে তার আদেশ কি ইসলামে কতখানি সেটা আদেশ এবং নিষেধ কি হচ্ছে আমরা সেটা দেখার চিন্তায় করছি না আমরা দেখেছি যৌবনরা বাদ দে মানায় জন্ম দিবস মানায় তাই আমরা আমাদের ছেলে পেলের আমাদের সন্তানদেরও বাদ দে মানায় জন্ম দিবস মানায় নিজেরও মানে আমরা দেখেছি যে তারা নিজের সংস্কৃতির নামে বাচ্চা কাচ্চাদের গান শিক্ষা দেয় বাজনা শিক্ষা দেয় তাই আমরা আমাদের ছেলে পেলেদের সন্তানদের গান এবং বাজনা শিক্ষা দিচ্ছি আমরা দেখেছি যে তারা গুড মর্নিং গুড ইভিনিং বলে তাই আমরাও গুড মর্নিং গুড ইভিনিং বলছি আর সালাম ছেড়ে দিয়েছি অথচ সালাম একটি এমন বাক্য এটা মানুষের সব সময়ে এবং সব ক্ষেত্রে প্রযোজ্য আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ অর্থাৎ তোমার উপর আল্লাহ রহমত বর্ষিত হোক কোন মানুষ যদি মারা যায় তাও ঠিক কোন মানুষ জীবিত থাকে তাও ঠিক কোন মানুষ সমস্যায় থাকে তাও ঠিক খুশিতে থাকে তাও ঠিক কিন্তু কোন মানুষ যদি সমস্যায় থাকে আর ওই সময় যদি বলেন গুড মর্নিং তাহলে ব্যাপারটা কেমন মানায় একটু চিন্তা করেন ওইদিকে সমস্যায় আসতে আপনি বলছেন যে তোমার শুভ হোক তোমার সকালটা শুভ হোক অধিকর সকালটা মন্দ হয়ে আছে আমরা দেখেছি যে ওরা প্যান্ট গিটের নিচে পরে তাই আমরাও তাদের অনুসরণে প্যান্ট গিটের নিচে পড়তে শুরু করেছি আবার কিছুদিন পর দেখলাম যে ওরা প্যান্ট ছোট করে হাঁটু পর্যন্ত করেছে তখন আমরাও প্যান্ট ছোট করে হাঁটু পর্যন্ত করেছি মানে আল্লাহ রসুল সাল্লা সাল্লামের সেই কথা একেবারে জল জল যে যদি তারা কোনো গুই সাপের গর্ত ঢুকে তোমরা সেই গর্তে ঢুকবে বরাবর বরাবর ভাবে তোমরা ওরকম অনুসরণ করে যাবে আমরা এরকম অনুসরণ করে যাচ্ছি এপ্রিল পুর মারা যাবে না কারণ এটি হচ্ছে একটি বিজাতীয় অনুসরণ আল্লাহ রসুল সাল্লা সাল্লাম নিষেধ করে গেছেন তৃতীয় কারণ এপ্রিল ফুল আমরা এই কারণে উদযাপন করতে পারি না যে এটি হচ্ছে ধোকা এবং প্রতারণা ধোকা এবং প্রতারণার থেকে ইসলাম নিষেধ করেছে একজন মুসলিম মানুষ কোনদিন মুসলিম ভাইকে প্রতারিত করতে পারে না কোন অল্প জাতির মানুষকেও প্রতারিত করতে পারে না ইসলাম নিষেধ আল্লাহ রসুলাম বলছেন মান কাস্তানা আলাইসমিন্না যে ব্যক্তি আমাদের ধোকা দিবে প্রতারিত করবে সে আমাদের দলভুক্ত নয় তিনি আরো বলছেন আল মাকরু আল খোদা ও তিনার ধোকা মানুষকে ধোকা দেওয়া এবং প্রতারণা করা এরা জাহান নামী এই হাদিস থেকে বর্ণনা করেছেন এবং আলবানী শেখ আলবানী রহমতুল্লাহ আলহ সেটাকে সহি বলেছেন কিছু মানুষ এমন একটি কথা বলতে পারে যে আমরা এই দিনে এপ্রিল ফুল মানাই ধর্মের অনুসরণে নয় বা বিজাতি অনুসরণে নয় কিন্তু আমরা একটু রহস্য করি জোকিং করি জোগাড়ি করি আমাদের একটু আনন্দ লাগে ফুর্তি লাগে সে কারণে আমরা এটা করি মনে রাখবেন ভাই এরকম অবস্থাতেও আপনি এই এপ্রিল কোন উদযাপন করতে পারে না তারপরেভাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নী লা আমজহু ওয়ালা আকুল ইল্লা হাকান আমি মানুষের সঙ্গের হর্ষ করি কিন্তু আমি মানুষকে সত্যিই বলি মানে সত্যিই হর্ষ করি আর এপ্রিল ফুলের এই রহস্য সত্যি নয় বরং হচ্ছে মিথ্যা বন্ধুগণ মনে রাখবেন কোন মানুষ যদি রহস্য করার সময় মিথ্যকে পরিচয় করে তাহলে আল্লাহ রসুল সাল্লাম তার জন্য একটা বিরাট সুসংবাদ দিয়েছেন আল্লাহ রসুল বলছেন আনা জাইমুন জাইমুন বেদিন ফিরি ওসাতির জাননা আমি সে ব্যক্তির জন্য জান্নাতের মধ্যস্থলে একটি প্রাসাদের গ্যারেন্টি দিচ্ছি রেমান তারাকাল কির কাজেরা ওয়াইন কানা মা দেখান যে ব্যক্তি মিথ্যাকে পরিত্যাগ করে যদিও সেটা রহস্য করে হয় মানে রহস্যের ক্ষেত্রেও যদি কোন মানুষ মিথ্যা পরিত্যাগ করে তাহলে আল্লাহ রসুল আমি রহস্য করে এটা নিষেধ করা হয়েছে আর যে এটা থেকে পরিত্যাগ করবে তার জন্য জান্নাতে বিরাট ওয়াদা করা হয়েছে বন্ধুগণ এটি হচ্ছে একটি মিথ্যা এই এপ্রিল ফুলের প্রচলন এপ্রিল ফুল উদযাপন একটি মিথ্যা জিনিস মিথ্যার প্রচার প্রসার আর এই মিথ্যার প্রচার প্রসার আমরা করতে পারি না অনুরূপ একটা এমন বিষয় এমন মিথ্যা যার মাধ্যমে মানুষ অন্যকে হাসায় একটা মিথ্যা জিনিস করে কলা মাধ্যমে অন্য মানুষকে হাসায় ইসলাম এটা অনুষ্ঠিত করেছে আল্লাহ রসুল বলছেন ওয়াইনুল্লিল্লাদি হাদিস ধ্বংস হোক তার জন্য যে মানুষের সঙ্গে কথা বলে মানুষের সঙ্গে এরকম কথা বলে যেন মানুষেরা তার কথায় হাসে এবং সে এই কারণে সে মিথ্যা বলে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে এরকম লোকের জন্য আল্লাহ রসুল বলছেন ওয়াইল উল্লাহ তার জন্য ধ্বংস হোক তার জন্য ধ্বংস হোক এই হাদিস থেকে এবং তিরমিদি এবং আবু দাউদ রহমতুল্লাহ আলহ চার হাজার নশো নম্বর হাদিসে বর্ণনা করেছেন বন্ধুগণ আলোচনা প্রায় শেষ শেষের দিকে যে কথাটি সারাংশ স্বরূপ বলতে চাই সেটি হচ্ছে এই যে এপ্রিল ফুল বা এপ্রিল মাসের প্রথম তারিখে মানুষকে বোকা বানানোর এই প্রথা এবং এই ইতিহাস খুবই গোজামিলওয়ালা ইতিহাস তার কোনো সত্য তথ্য পাওয়া যায় না আর কোন মানুষ যদি তথ্য খুঁজে বেরো করে নেয় যে মুসলিমকে স্পেনের রাজা বোকা বানিয়েছিল সেই কারণে আমাদেরকে এপ্রিল ফুল ছাড়তে হবে এরকম কথা না এর চাইতে বড় যখন কথা হচ্ছে যে এই ফুলের পুরো কাজটাই ইসলাম বহির্ভূত একটি কাজ মানুষকে ধোকা এবং প্রতারণা দেওয়ার প্রতারিত করার কাজ মানুষের সঙ্গে মিথ্যা বলে রহস্য করার কাজ বিজাতি অনুসরণ এমন কথা এমন কাজ যার কোন আগা মাথা নেই আর এরকম কাজ ইসলাম শিকার করে না আল্লাহ রাবুল আলমিনের কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রত্যেক ভাইকে ইসলামের বিধিবিধান তৌফিক দান করেন যা কিছু করছি যা কিছু শুনছি সেটা যাচাই বাছাই করে ভালো মমিনের পরিচয় দেওয়ার তৌফিক দান করেন আর এরকম বিজাতি অনুসরণ থেকে দূরে রাখেন কমা আলাইনাল আসসালামাইকুম ওরা